টাকায় ৮.৫ মন চাউল এই ভূখণ্ডের মানুষ খাচ্ছে। আজ সারা দেশে লক্ষ লক্ষ টন ধান হয়, চাল হয়, গ্যাস আছে, তেল আছে, সব আছে। এত উৎপন্ন মানুষের খাটাখাটনি পরিশ্রম, কৃষকেরা শ্রমিকেরা খাটিয়া খাটিয়া পাঁজরের কামান বেঁকা হয়ে গেছে, তাও এরকের বাড়ির ঘরের দরজা নাই। আর দুই দিন ঢাকার দেয়া বসে থেকে ওই ভোটরদের নেতা হয়ে ওর ২২ তলা বাড়ি গুলশান বনানীতে। হ্যাঁ কথা কন। আচ্ছা, এই বাংলাদেশ যে পূর্ব পাকিস্তান, এটা ভারতবর্ষ ছিল আগে, তাই না? মুঘল সম্রাট ছিল একটা শায়েস্তা খান নাম। এই ঢাকার তার আস্তানা আছে শায়েস্তা খানের। আমরা পড়েছি সেই ৭০-এর আগে ওই ইতিহাস, যে শায়েস্তা খানের আমলে এই ঢাকার ১ টাকা দিয়ে ৮.৫ মন চাউল পাচ্ছে। কয় মন? শুনলি মাথা ঘুরে রে, ওই পাগল নাকি? ১ টাকা দিয়ে কয় মন? আচ্ছা, তখন তাহলে পেঁয়াজের দাম কত হয়েছিল? এক পাইটা, এক পাই বোধ হয় মন, মনের দাম ১ পয়সা। কি যে সময় ৮.৫ মন চাউল ১ টাকা দিয়ে, ওই সময় পেঁয়াজের মন ছিল ১ পয়সা। সেই পেঁয়াজের দাম বাড়ে না বাড়ে না, পরে এসে হরতাল করে পেঁয়াজ রায় পয়সা নিজে নিজে পয়সা দেয় ২০০ টাকা কেজি তুলল। কতক্ষণ চিন্তা করেন, টাকায় ৮.৫ মন চাউল এই ভূখণ্ডের মানুষ খাচ্ছে। আজ সারা দেশে লক্ষ লক্ষ টন ধান হয়, চাল হয়, গ্যাস আছে, তেল আছে, সব আছে। এত উৎপন্ন মানুষের খাটাখাটনি পরিশ্রম, কৃষকেরা শ্রমিকেরা খাটিয়া খাটিয়া পাঁজরের কামান বেঁকা হয়ে গেছে, তাও এরকের বাড়ির ঘরের দরজা নাই। আর দুই দিন ঢাকার দেয়া বসে থেকে ওই ভোটরদের নেতা হয়ে ওর ২২ তলা বাড়ি গুলশান বনানীতে। হ্যাঁ কথা কন, কি হলো? হ্যাঁ, তার মানে কি? তার মানে হলো যে মতবাদ আছে এটা হলো গরিবকে শোষার মতবাদ। গরিবকে চুষে চুষে কিছু কিছু লোক আঙ্গুল ফুলে কলা গাছ হচ্ছে। এই টাকাগুলো যদি গরিবের মধ্যে যদি কৃষিখাতে যদি ভর্তুকি দেওয়া হতো, ইউরিয়ার সার বাংলাদেশে ১৫০ টাকা বস্তা লাগতো, ১৫০। এই রূপপুর বিদ্যুৎ কেন্দ্র থেকে ৫৯,০০০ কোটি টাকা নিয়ে গেছে। ওই টাকা যে আলু আর সারত ভর্তুকি দিলে হয়নি, বাংলাদেশে ১৫০ টাকা বস্তা ইউরিয়া আর ৬ টাকা কেজি আলু।
একজনার একজনার টাকা, আর ওদিক তো গণভবন দেয়া আমুর বাড়ি দিয়ে তো খালি গাদি। কতক্ষণ আপনারা ওগুলো ধরে পারেন না, খালি কয় হুজুর দেখে শুনে সাবধান। আমাদেরকে সাবধান করার জন্য আমি হুজুরদেরকে বলছি, কোনো বিয়ে পড়াবেন না। এই 2025 সাল পর্যন্ত বিয়ে পড়ানোর জন্য হরতাল করবেন আপনারা। দেখি তোরা কত মৌলবাদী আর হুজুর হুজুর করিস। এই মৌলবাদী ছাড়া তোর বাপের বিয়ে না পড়ালে তুই কোনটি কচুর আড়ার থেকে বাড়ালো হইনি। হ্যাঁ কথা কন। আমরা কথা বলি কিন্তু বুঝে বলি না। এই জাতি দুর্ভাগ্য, কোরআন প্রেমিক মানুষদেরকে কোনো দাম দেয় না, আর কোরআনের যারা বিরোধিতা করে তাদেরকে বড় বড় আসন। এইবার মানুষ বুঝতে পেরেছে কার কি দৌড়। কতক্ষণ আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলছেন, বিদায় হজের দিনে যে আয়াতটা নাজিল করা হলো, আল্লাহর ফেরেশতা জিবরাইল এসে রসুলকে বললেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। হে রসুল, আজ থেকে জীবন ব্যবস্থা ইসলামকে পরিপূর্ণ করে দেওয়া হলো। আপনার দুনিয়ার জীবন চলতে গিয়া ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, অফিস, আদালত, কোর্ট কাছারি, অর্থনীতি, রাজনীতি, বিচারনীতি, অর্থনীতি, সামরিক নীতি, যুদ্ধনীতি, যত নীতি দরকার হোক না কেন, আপনার দুনিয়ার কোনো শক্তির কাছে ধার খরচ করা লাগবে না। সব একবারে নাজিল করে দিয়েছেন কে? আমার ভাইয়েরা, ওই জন্য তো আল্লাহ বলেছেন, দুনিয়ার মানুষ তোমরা যারা আছো, তোমাদের ভিতরে যারা ইমানদার, জোরে কোন আল্লাহু আকবার। তোমাদের মধ্যে যারা ইমানদার, শুধু ইমানদারকে ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুবুম মুবিন। আল্লাহ বললেন, 18 কোটি ইমানদারের ভেতরে যারা ইমানদার তাদেরকে ডাক দেয়া বললেন, ও ইমানদারেরা, তোমরা ইসলামের ভেতর পরিপূর্ণ প্রবেশ করো। কার ভেতরে? তার ইসলামটা কি?
ইসলাম কোন জীবন ব্যবস্থা? ইসলাম কি? তাহলে জীবনের সকল ক্ষেত্রে যা দরকার এই ইসলামের ভেতর ঢুকতে কে বলেছেন? তার মানে ইসলামের একটাও বাদ দেওয়া, সব মানা লাগবে কার কথা? তাহলে ইসলামটা এমন আমরা কি মানলাম? নামাজ, রোজা, হজ, যাকাত 1000 যদি হুকুম মানি, আমার নবী বলেছেন একটা সুন্নত যদি পৃথিবীর জমিন থেকে হারিয়ে যায়, আর যদি আমার 999টা সুন্নত যদি তোমরা সমাজে মানো, একটা সুন্নাত হারিয়ে যাওয়ার কারণে ওই 999টা সুন্নত দিয়া ইমানদার হিসেবে 99.5%ও বাঁচা যায় না, যায় না। তাহলে হারিয়ে যাওয়া সুন্নাত কি কন্ত? হারিয়ে যাওয়া নবীর সুন্নাত হলো কোরআন দিয়া পৃথিবী শাসন করা। জোরে কোন আল্লাহু আকবার। কোরআন দিয়া পৃথিবী কি করা? শাসন চলছে? কোনদিন দেখতে পেরেছি? কিচ্ছু পাই নাই। তাহলে কোরআনের শাসন এটা হলো রসুলের এক নম্বর সুন্নাত। এই শাসন যদি পৃথিবীতে না থাকে আপনি ইমান নিয়ে বাঁচতে পারবেন না, আমিও পারবো না।